সকালে গরু বাঁধতে এসে একটা জাতিয়ান সাপ, গোক্কু সাপের পাড়ায় ধরেছি। এখন সে সাপটা লাঠি ছিল না, মারতে পারিনি, এখন লাঠি নিয়ে এসে মারার জন্যে এখন মারতেছি। এটা বাচ্চা, অনেকদিন আগে ফুটেছে, ছোট না, দেখতে পাচ্ছেন। পাড়ায় ধরেছিলাম, এটা ভালো করে কামড় দেয়নি। অবশ্যই যারা মাঠে ঘাটে বেড়ান অবশ্যই দেখে শুনে বেড়াবেন, কারণ সাপ পোক এখন যেখানে সেখানে থাকে। রোদ পাক, একটু হালকা শীত পড়ে সকালে রোদ মোদ পোয়ায়, তাই যে যেখানে যান অবশ্যই সাবধানে যাবেন। দেখতে পাচ্ছেন ভালো বড়ই, এক হাতের উপরে হবে না। মাঠে ঘাটে বেড়ালে অবশ্যই সাবধানে বেড়াবেন, কারণ সাপ পোকে কামড়ার বলা যায় না কার কখন কি হয়, এবং গরু বাছুরও কামড়াতে পারে, সেদিকে সাবধানে থাকবেন অবশ্যই। এটা একটা দোপে দিয়ে ঢাকে থিয়ে দিই, নাহলে বিষ দাঁত মাত বিভিন্ন জিনিস লাগলে সমস্যা হতে হলে মানুষের। কারণ মারি থেকে গেলাম এই জন্য যে গরু বাছুর কামড়াতে পারে।